আপনি কোন রঙের কাপড় পরিধান করবেন এ নিয়ে বেশ তোড়জোড় চলতেই থাকে, কম বেশি আজকাল এগুলো মানেন বটে। তবে আজকে Numerology সিদ্ধান্ত অনুসারে কোন রাশিতে কোন গ্রহে কোন সংখ্যায় থাকলে কোন রং নির্ধারিত হয় এবং সেই রঙের সিদ্ধান্ত অনুসারে আপনি কাপড় পরিধান করবেন, অর্থাৎ Numerology র সংখ্যা সিদ্ধান্ত অনুসারে যখন যে রং আপনি পাবেন সেই রঙের কাপড় যখন পরিধান করবেন তখন আপনার জীবনে শুভ ফল প্রাপ্তি ঘটবে, অর্থাৎ আপনি শুভ ফল প্রাপ্ত হবেন। এবার আয়ুর্বেদিক সিদ্ধান্ত কি বলছে? আয়ুর্বেদিক সিদ্ধান্ত একটি শ্লোক রয়েছে, খুব পরিষ্কার সিদ্ধান্ত, তবে একটি খণ্ডাংশ আমি উচ্চারণ করছি, পরিষ্কার হয়ে যাবে। নির্মল অম্বর ধারণম, অর্থাৎ নির্মল পোশাক পরিধান করলে আপনার জীবনে অনেক কিছু ঘটবে, এটা আয়ুর্বেদিক সিদ্ধান্ত। এবার নির্মল পোশাক কিরকম, সহজ কথা এখানে বলে নি। নির্মল কথাটির অর্থ হচ্ছে যাতে কোনো মল নেই, অর্থাৎ অপরিষ্কার অপরিচ্ছন্নতা নেই যাতে, তাকে নির্মল বলা হয়, মল শূন্য। সহজ কথা নির্মল কথাটির অর্থ দাঁড়াচ্ছে তাহলে দাগহীন, পরিষ্কার, পরিচ্ছন্ন, পবিত্র, মল শূন্য। এরকম কোনো কাপড় পরিধান করবেন, করলে আপনার অনেকগুলো জিনিস জীবনে ঘটবে, প্রাপ্ত হবেন। এবার নির্মল কথাটির সুপ্রিম অর্থ যদি আমরা দেখি তাহলে কিন্তু নির্মল কথাটির অর্থ শ্বেত বর্ণে গিয়ে পৌঁছাবে, অর্থাৎ শ্বেত বর্ণের বা সত্য গুণে প্রবেশ করবে, এই অর্থে কিন্তু নির্মল হতে পারে। কিন্তু আবিধানিক অর্থে নির্মল কথাটির অর্থ হচ্ছে পরিষ্কার, পরিচ্ছন্ন, পবিত্র, মলশূন্য, দাগহীন, ছাড়াপাটা নয়, যা কিছু বলুন এই অর্থে। তো এই নির্মল অম্বর অর্থাৎ পোশাক পরিধান করলে আয়ুর্বেদ সিদ্ধান্ত দিচ্ছে অলক্ষ্মী নাশক, এই বিষয়টি ঘটবে। কিরকম? আপনার অলক্ষ্মীকে নাশ করবে। তারপরে আয়ুষ্কর, আয়ু বৃদ্ধি পাবে, যশস্কর অর্থাৎ যশ বৃদ্ধি পাবে, উল্লাসকর অর্থাৎ জীবনে আনন্দ বিরাজ করবে, অভিলষণীয়, প্রশস্ত, সহজ কথায় আপনার জীবন সমৃদ্ধ হয়ে উঠবে। এবং অলক্ষ্মীকে নাশ করছে মানে আপনার জীবনে লক্ষ্মী আসবে। এগুলোর কিন্তু যে মর্মার্থ তত্ত্বগত দিক, বিশদ ব্যাখ্যা, সেগুলো বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। আবিধানিক অর্থে যেটা বোঝায় সেটা বুঝে নেন। কিন্তু আজকের পর্যালোচনা বা আলোচনা সেটা হচ্ছে Numerology র সংখ্যাতত্ত্ব। কোন ব্যক্তি কোন রাশিতে জন্ম নিয়েছে এবং তাদের অধিপতি গ্রহ কোনটা, সেই সিদ্ধান্ত অনুসারে সংখ্যা নির্ধারিত হবে এবং সেই সংখ্যা অনুসারে তার রং বা বর্ণ আসবে। সেই রং বা বর্ণের কাপড় পরিধান করলে তাদের জীবনে শুভ ফল প্রাপ্ত হবে। আমরা একটু দেখে নিই Numerology র কি বলছে। তবে এখানে যে কয়েকটি রাশি রয়েছে, টোটাল রাশি সম্পর্কে বলা এখন সম্ভব নয়। আমি 7 থেকে 8টি রাশির কথা এখানে বলবো। আমরা এই Numerology সিদ্ধান্ত রাশি গ্রহ সংখ্যাতত্ত্ব অনুসারে কোন রঙের কাপড় পরলে ঠিক হয় সেটা আমরা একটু চার্ট অনুসারে বা তালিকা অনুসারে এনলিস্টমেন্টটা দেখে নিই, ঠিক আছে? পরবর্তীতে সময় হলে সমগ্র রাশির কথাগুলোকে Numerology সিদ্ধান্ত অনুসারে আমি কোন রঙের কাপড় পরলে ঠিক হয় সেটা বলবো, ঠিক আছে? আপাতত এখন এটা একটু দেখে নিই।
রাশি হচ্ছে মেষ, অধিপতি গ্রহ মঙ্গল, সংখ্যা হচ্ছে 9, বর্ণ বা রং হবে লাল। বৃষ রাশির ক্ষেত্রে অধিপতি গ্রহ শুক্র, সংখ্যা হচ্ছে 6, বর্ণ বা রং হবে সাদা। রাশি হচ্ছে মিথুন, অধিপতি গ্রহ বুধ, সংখ্যা হবে 5, বর্ণ বা রং হবে সবুজ। রাশি হচ্ছে কর্কট, অধিপতি গ্রহ চন্দ্র, সংখ্যা 2 অথবা 7, বর্ণ সাদা অথবা ক্রিম। আর সিংহ রাশি, অধিপতি গ্রহ রবি, সংখ্যা হবে 1 অথবা 4, বর্ণ বা রং হবে লালচে বা ধূম্র। ধনু রাশির ক্ষেত্রে অধিপতি গ্রহ বৃহস্পতি, সংখ্যা হবে 3, বর্ণ হচ্ছে হলুদ। মকর অথবা কুম্ভ রাশির ক্ষেত্রে অধিপতি গ্রহ শনি, এই দুটো রাশির ক্ষেত্রে অধিপতি গ্রহ শনি, সংখ্যা 8, সংখ্যা হচ্ছে 8। অর্থাৎ এই দুটো রাশির ক্ষেত্রে অধিপতি গ্রহ একই এবং সংখ্যা তত্ত্বও কিন্তু একই, 8, এবং বর্ণ হচ্ছে কালো অথবা নীল। তাহলে আমরা এখানে দেখতে পেলাম 7 থেকে 8টি রাশির ক্ষেত্রে বিভিন্ন রং পেলাম। এই রং অনুসারে আপনাকে কাপড় পরিধান করতে হবে। আর যার যার ক্ষেত্রে এই সংখ্যা তত্ত্ব মিলে যাবে, রাশি অথবা গ্রহ মিলে যাবে, সেই সিদ্ধান্ত অনুসারে এই রং নির্ধারিত হবে আর এই রঙের কাপড় আপনাকে পরিধান করতে হবে। তাহলে দেখা যাচ্ছে এক একজনের ক্ষেত্রে এক এক রকমের বর্ণ বা রঙের কাপড় আসছে। ঠিক আছে, এখন আমার বক্তব্য হচ্ছে যে এটা কি সম্পূর্ণ সঠিক সিদ্ধান্ত? এখন এই রং তত্ত্ব সম্পর্কে জানতে গেলে আপনাকে সূর্য বিজ্ঞান সম্পর্কে জানতে হবে। সূর্য বিজ্ঞান বহুত টাফ, উচ্চকোটি যোগী মহাত্মারা ভিন্ন এ তত্ত্ব জানেন না। যাই হোক, সূর্য বিজ্ঞান সম্পর্কে এখন আলোচ্য বিষয় নয়। আমি বললাম সূর্য বিজ্ঞান, কিন্তু আপাত দৃষ্টিতে আমরা জানি সূর্যের আলোর 7টি রং। সূর্যের আলোর 7টি রং আমরা পাই যখন আকাশে রংধনু ওঠে। ওই রংধনু দেখলে সূর্যের কটি রং সেটা ধরা পড়ে যায়, আর বিভিন্নভাবে আমরা পর্যবেক্ষণ করলে পেয়ে যাই। কিন্তু এগুলো রঙের বর্ণালীর মিশ্রণ। সত্য কথা, এই সমগ্র আলোর নির্যাস বা মূল রূপ সেটা কিন্তু সাদা। সহজ কথা, সূর্যের আসল রং কিন্তু সাদা, কিন্তু আমরা তাকে ভিন্ন ভিন্ন রঙে দেখতে পাই। হলুদ বা কমলা এরকম যে রঙেরই দেখি না কেন, সেটা কিন্তু সূর্যের আসল রং নয়। সূর্যের আসল রং প্রকৃতপক্ষে সাদা। তাহলে বক্তব্য ছিল রাশি, গ্রহ বা সংখ্যাতত্ত্ব অনুসারে কোন রঙের কাপড় পরব, সেগুলো আমরা পেয়ে গেছি। পুলিশের পোশাক সম্পর্কে যদি আমরা আলোচনা করি তাহলে দেখতে পাবো সেখানে খাকি রঙের পোশাক আমরা পাই এবং কলকাতা পুলিশের পোশাকের রং কিন্তু সাদা। এবার বিভিন্ন দেশে বিভিন্ন রাজ্যে হ্যাঁ, ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন পুলিশ প্রশাসনের পোশাকের রং নির্ধারিত হয়েছে। কোথাও নীল, কোথাও কালো, কোথাও সবুজ, কোথাও সাদা, কোথাও খাকি, ঠিক আছে। এগুলোর ঐতিহাসিক ব্যাপার রয়েছে, ভৌগোলিক ব্যাপার রয়েছে, রাজনৈতিক ব্যাপার রয়েছে, এইভাবে কিন্তু রং নির্ধারিত হয়েছে। যাক, সেটা এখন ব্যাখ্যেয় নয়। তাহলে দেখা যাচ্ছে একজন পুলিশ সারা বছরই খাকি রঙের পোশাক পরছেন, প্রত্যেক পুলিশই খাকি রঙের পোশাক পরছেন। তাহলে তার ক্ষেত্রে এবার কি হবে? সে তো দেশ রক্ষাকর্তা। নিরাপত্তার দায়িত্ব নিয়ে যারা বসে আছেন সারা বছরই, তারা একটি রঙেরই কাপড় পরছেন এবং সমগ্র পুলিশ জাতি যারা রয়েছেন তারা ওই একই রঙের কাপড় পরছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ভিন্নতা নেই। কিন্তু পোশাক ভ্যারি করতে পারে, ইয়ার সাইন্টিফিক ব্যাপার তো কিছু রয়েছে, এগুলো আয়ুর্বেদিক সিদ্ধান্তে যখন উঠে এসছে তখন এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে দেখা যাচ্ছে যে পুলিশের ক্ষেত্রে কিন্তু সংখ্যাতত্ত্ব অনুসারে রং নির্ধারিত হয়নি, ঠিক আছে, কিন্তু তারা ব্যবহার করছেন এবং দেশকে রক্ষা করছেন। সহজ কথায় হচ্ছে প্রশাসনিক ডিপার্টমেন্ট দেশকে রক্ষা করছেন, আর্মির পোশাক এক ধরনের, ঠিক আছে। তো এগুলো একেবারেই ভিন্ন ভিন্ন ব্যক্তির ক্ষেত্রে ভিন্ন ভিন্ন রঙের হয়নি। প্রশাসনিক ডিপার্টমেন্টে যারা রয়েছেন তাদের একই শ্রেণীর পোশাক, একই রঙের পোশাক হয়ে যাচ্ছে। যাক, এক একটা ডিপার্টমেন্টে এক এক রকমের ব্যাপার রয়েছে, কিন্তু একটি ডিপার্টমেন্টে সমগ্র যে প্রশাসনিক সৈনিক রয়েছেন, নিরাপত্তা কর্মী রয়েছেন, হ্যাঁ, নিরাপত্তা রক্ষী রয়েছেন, তো তাদের পোশাকটা কিন্তু একই রকমের হচ্ছে। তাহলে এটা আমাদের ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে রং নির্ধারিত হয়েছে, এক্ষেত্রে Numerology কাজ করেনি, কিন্তু তারা দেশকে রক্ষা করছে। এবার দেখবেন কুকুর সম্পর্কে আমরা অনেক কথা বলি, বিভিন্ন জানোয়ার সম্পর্কে অনেক কথা বলি, পশু পাখি সম্পর্কে অনেক কথা বলি। এই পৃথিবীতে অধিকাংশ প্রাণীরাই কিন্তু মানুষের মতো বিভিন্ন রং দেখতে পায় না, ঠিক আছে, কিন্তু আমরা মনে করি তারা বিভিন্ন রং দেখতে পায়। বৈজ্ঞানিক গবেষণায় অনেক কিছু উঠে এসেছে। যেমন আমরা অনেকে মনে করি কুকুর কালো রং বা লাল রং বা নীল রং দেখলে খেপে যায়। অনেকে দাবি করছেন যে বৈজ্ঞানিক গবেষণা এগুলো উঠে এসেছে। এখানে অনেক বিতর্ক রয়েছে, ঠিক আছে। কুকুরের বিভিন্ন রকম সেন্টিমেন্ট আছে, সেই সেন্টিমেন্টের উপরে সে রেগে যেতে পারে বা খেপে যেতে পারে। তবে আপাত দৃষ্টিতে আমরা যতটুকু জানি কালো রং বা নীল রং বা লাল রং দেখলে সে খেপে যায়, ঠিক আছে। তার মানে দেখা যাচ্ছে কখনো কখনো রং ভ্যারি করতে পারে। যেমন আমরা শাড়ির ক্ষেত্রে ব্যবহার করেছি, ষাঁড় লাল রঙের কাপড় দেখলে খেপে যেতে পারে। এগুলো ট্র্যাডিশন বা এই ঐতিহ্য বা এই প্রবাদগুলো কিন্তু সমাজ জীবনে আমরা এখনো শুনি বা পালন করি, কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সঠিক প্রমাণিত নয়, ঠিক আছে, বিতর্ক আছে। এইবার বিতর্কের মাঝখান দিয়েও দেখা যাচ্ছে যে কোথাও কোথাও এক একটা রং ভ্যারি করছে, কোথাও না কোথাও কোনোভাবে প্রভাব তৈরি করছে বা দুষ্প্রভাব তৈরি করছে। তারপরে দেখুন, বর্তমান সাম্প্রতিক একটি গবেষণায় আমেরিকান বৈজ্ঞানিকরা গবেষণায় বের করে নিয়ে এসেছেন যে ময়ূরের পালক আছে না, এই ময়ূরের পালকে আমরা বিভিন্ন রঙের বর্ণালী দেখতে পাই এবং সেটা অত্যন্ত বৈচিত্র্যময় এবং অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত, ঠিক আছে। এত রঙের খেলা ময়ূরের পালকে চলছে। মূলত পক্ষে এটা লেজার রেডিয়েশন বা লেজার আভা রশ্মি বিচ্ছুরিত হচ্ছে। বৈজ্ঞানিক গবেষণায় উঠে এসেছে ওই যে ময়ূরের পালকে বিভিন্ন ন্যানো স্ট্রাকচার রয়েছে, ওই ন্যানো স্ট্রাকচার অর্থাৎ সূক্ষ্ম গঠনের উপরে রিফ্লেকশনটা হচ্ছে, আলো পড়ছে, ঠিক আছে, ওই আলোক তরঙ্গ দৈর্ঘ্য উপরে ডিপেন্ড করছে, সেখান থেকে মূলত দুটি রং বেরোচ্ছে। ওই রং ওই সূক্ষ্ম গঠনের উপরে বা ন্যানো স্ট্রাকচারের উপরে পড়ার কারণে অনেকগুলো আলোক তরঙ্গ দৈর্ঘ্যের ওখানে খেলা চলছে, অর্থাৎ মিথস্ক্রিয়া ঘটে যাচ্ছে, যেটাকে বলা হচ্ছে লেজার আভা বিচ্ছুরিত হচ্ছে, নির্গত হচ্ছে। এই লেজার কথাটির অর্থ এখানে পরিষ্কার বৈজ্ঞানিক গবেষণায় উঠে এসেছে light amplification by stimulated emission of radiation, অর্থাৎ এই যে আলোর মিথস্ক্রিয়া ঘটে যাচ্ছে, ময়ূরের পালকের উপরে এই মিথস্ক্রিয়া ঘটে যাচ্ছে, ফলে আমরা বিভিন্ন রং দেখতে পাচ্ছি। তার মানে এখানে দাঁড়াচ্ছে আমরা যে আলোর বর্ণালীর ভেতরে রয়েছি বিভিন্ন রং দেখতে পাচ্ছি। এবার এখানে কিন্তু বর্ণান্ধ বলে কিছু প্রাণী আছে। এবার মানুষের ভেতরে কখনো কখনো বর্ণান্ধ হয়ে জন্ম নেয়, অর্থাৎ সব রং দেখতে পায় না। এগুলো অনেক কিছু চোখের শক্তির উপরে ডিপেন্ড করে। প্রাণী জগতের অন্যান্য প্রাণীর প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, তাদেরকে জগন্মাতা যেভাবে দেখাচ্ছেন সেভাবে তারা দেখছেন। সুতরাং আমরা আপাত দৃষ্টিতে যে আলো দেখছি এবং যে সংখ্যাতত্ত্বের উপরে ডিপেন্ড করে আমরা রং বা বর্ণ নির্ধারণ করেছি এবং পোশাকও নির্ধারণ করবার চেষ্টা করেছি, তাহলে এখানে দাঁড়াচ্ছে আলোটা কিসের উপরে ডিপেন্ড করছে, আলোটা কিসের উপরে ডিপেন্ড করছে? যেমন ময়ূরের পালকের উপরে কিসের উপরে ডিপেন্ড করছে? এই যে আলোর বিচিত্রতার খেলা চলছে, এই বিচিত্রতার মাঝখানে অবশ্যই একটি আলোর প্রভাব বা রঙের প্রভাব তৈরি করতে পারে। ময়ূরের পালককে নিয়ে যে গবেষণা যেটা উঠে এসেছে সেটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ গবেষণা। সেখানে গবেষণা উঠে এসেছে যে এই আলোর রিফ্লেকশন অর্থাৎ ফোটন কণা নির্গত হয়, অর্থাৎ যে কোনো রঞ্জক পদার্থ বা স্ফটিক এর উপরে যখন আলো পতিত হয় তখন প্রতিফলিত হয়, ফোটন কণা নির্গত হয়, এর উপরেও ডিপেন্ড করছে। তার মানে দেখা যাচ্ছে প্রত্যেক বস্তুর বা পদার্থের থেকে যে রেডিয়েশনটা বলুন বা ভাইব্রেশনটা বলুন, যেটা প্রতিফলিত হচ্ছে, প্রতিবিম্বিত হচ্ছে বা রেজোনেন্স আসছে, প্রতিধ্বনিত হচ্ছে, সেগুলো একটি গুরুত্বপূর্ণ সূক্ষ্ম অণু বা পরমাণুর গাঠনিক দিক, যেগুলো প্রতিনিয়ত একটি ভাইব্রেশন প্রক্রিয়ায় কিন্তু খেলা চলছে। সুতরাং প্রত্যেক বস্তুর সাপেক্ষে যে আলোক তরঙ্গের খেলা, তা যে আমাদের ব্যক্তিবিশেষের উপরে প্রভাব তৈরি করে না সেটা কিন্তু বলা যাবে না। প্রভাব তৈরি করতে পারে, যেমন ময়ূরের পালকের কথা বলেছি, আমি কুকুর শ্রেণীর কথা বলছিলাম, আমি ষাঁড়ের কথা বলছিলাম এবং আমাদের পুলিশ ডিপার্টমেন্ট বা প্রশাসনিক ডিপার্টমেন্টে যারা রয়েছেন তাদের পোশাকের কথা বলছিলাম। এক একটা পোশাকের ক্ষেত্রে কিন্তু এক এক ধরনের সেন্টিমেন্ট অবশ্যই ডিপেন্ড করতে পারে, তার ভেতরে কিন্তু সাইন্টিফিক ব্যাপার রয়েছে, ভৌগোলিক ব্যাপার রয়েছে। যেমন খাকি পোশাক পরা হয় জঙ্গলে বা গ্রামের ভাবটাকে ফুটিয়ে তোলার জন্য। আবার সহজ কথা, একটি সিনেমাতে দেখছিলাম যে খাকি পোশাকটাকে কালারের সাথে বর্ণনা করছে, অর্থাৎ এই ভারত মাতার মাটির সাথে তুলনা করে খাকি পোশাকের কথা বলেছে। তবে ইতিহাস অন্য কথা বলে, সেটা আলাদা ব্যাপার, সেখানে আমি যাচ্ছি না, এ নিয়ে আবার কেউ বিতর্ক করবেন না। যারা মকর বা কুম্ভ রাশিতে রয়েছে তাদের অধিপতি গ্রহ হচ্ছে শনি, তাদের সংখ্যা হচ্ছে 8, তাদের জন্য কালো বা নীল রঙের পোশাক। এখন যদি সে সারা বছরই কালো রঙের পোশাক পরে তাহলে সেটা গ্রহণযোগ্য হবে কি বৈজ্ঞানিক সম্মতভাবে? না, তা হয় না। কারণ গরমকালে কিন্তু কালো রঙের পোশাক পরলে ভীষণ গরম লাগবে, কারণ কালো রং আলোকে শোষণ করে, সেখানে কিন্তু তাপের প্রভাব বৃদ্ধি পাচ্ছে। যখন বৃদ্ধি পায় তখন কি হচ্ছে, তার শরীরে গরম লাগবে। সুতরাং মকর বা কুম্ভ রাশির জাতকগণ যদি ওই কালো রঙের পোশাক পরেন তাহলে তার ক্ষেত্রে দুষ্প্রভাব পড়ছে। তাহলে আমরা কি করে নির্ধারণ করব যে একটা রাশির মানুষ সারা বছরই একই রঙের কাপড় পরিধান করলে তার জন্য শুভ ফল হবে? কারণ গরমকালে তার জন্য শুভ ফল হবে না, ব্যতিক্রম কিছু ঘটবে। তবে যদি তার শরীরের স্ট্যাবিলিটি ভালো থাকে, তার শরীরের যদি গাঠনিক দিক ভালো থাকে এবং পটেনশিয়াল পাওয়ার ভালো থাকে, ইমিউনিটি পাওয়ার ভালো থাকে, সেটা অন্য ব্যাপার। কিন্তু সবার ক্ষেত্রে একরকমের হয় না। যেমন আমি কালো রঙের পোশাক খুব একটা পছন্দ করি না। এইবার এখানে একটি ব্যাপার রয়েছে, এই যে পছন্দ অপছন্দের গল্পটা এসে যাচ্ছে, তার মানে আমাদের শরীর শুধু বাহ্যিকভাবে একটি শরীর আছে এটা নয়, আমাদের মানসিক একটি শরীর আছে যেটা হচ্ছে সূক্ষ্ম শরীর। তাহলে সূক্ষ্ম শরীরের পোশাক কি? সূক্ষ্ম শরীরের পোশাক কি? কারণ শরীরের পোশাক কি? এই শরীরের পোশাক কিভাবে নির্ধারিত হবে তাহলে? তার মানে দেখাচ্ছে জিওগ্রাফিক্যালি একটি পোশাক নির্ধারিত হয়, কখনোই একই রঙের কাপড় পরিধান করা ঠিক হয়ে ওঠে না বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে। সুতরাং আবার আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে আমাদের আসল পোশাক কি? আমাদের আসল পোশাক কিন্তু শ্বেত বর্ণের। এই জন্য এই যে নির্মল কথাটি ওখানে বলা হয়েছিল না আয়ুর্বেদিক সিদ্ধান্তে, এখানে পরিষ্কার হয়ে যাবে। এই নির্মল শব্দটির সঙ্গে বিষ্ণুর সম্পৃক্ততা রয়েছে। বিষ্ণুর কিন্তু দুটো রং আমরা সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখতে পাই, সেটা হচ্ছে নীল এবং সত্যগুণ, অর্থাৎ সাদা বর্ণের। সুতরাং আলটিমেট রং হচ্ছে শ্বেত বর্ণের। আবার এখানে হচ্ছে কালো রঙের কথা বলেছে, মা কালীর গায়ের রং কালো, সমস্ত রংকে শোষণ করে নেওয়ার ক্যাপাসিটি যার ভেতরে থাকে সে হচ্ছে কালো রং। তাহলে এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক হোলের কথা আমরা দেখতে পাই, ব্ল্যাক হোল কালো একটি গর্ত, তার ভেতরে দেখছি সবকিছুকে শোষণ করে নিচ্ছে, সাকাপ করে নিচ্ছে বা গ্রাস করে নিচ্ছে।
তার মানে ব্ল্যাক রংটি আসলে কালো রংটি কি? যেখানে আলোর অস্তিত্ব থাকে না, সেটা হচ্ছে কালো। এবার প্রশ্ন আসবে, মা কালীর গায়ের রং কালো, কিন্তু মা কালীর গায়ের পোশাকটা কি? যদি আমরা মা কালীর ধ্যান মন্ত্র দেখি, সেখানে পরিষ্কার উঠে এসেছে যে রক্তাম্বরম, অর্থাৎ মায়ের গায়ের রং হচ্ছে কালো হলেও বা কোথাও কোথাও নীল, শ্যামবর্ণের অনেক রং আছে, ঠিক আছে। যেমন দেবী পার্বতীর গায়ের রং আলাদা, ঠিক আছে, কালীর রং আলাদা, বিভিন্ন রকমের ব্যাপার আছে। দক্ষিণেশ্বরী মায়ের গায়ের রং আলাদা, ঠিক আছে। তো এরকম ভাবে এসছে, কিন্তু তার পোশাকটা কি? পোশাকটা কিন্তু এসছে লাল রঙের কালীর ধ্যান মন্ত্রে। আবার এখানে যদি রাধা এবং কৃষ্ণকে লক্ষ্য করেন, তাহলে তারা কোন রঙের কাপড় পরছেন? এই যে মা কালী লাল রঙের কাপড় পরিধান করছেন, ধ্যান মন্ত্রে উঠে এসছে লাল আসলে কি? এগুলোর বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায় তাহলে খুব পরিষ্কার হয়ে যাবে। সেটা হচ্ছে যে এখানে আলোক তরঙ্গের দৈর্ঘ্যের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত, লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত, বেশি না কম, ইহার উপরে ডিপেন্ড করবে আপনি কোন রংকে দর্শন করছেন। সুতরাং যে মায়ের গায়ের রং লাল, এইভাবে সাইন্টিফিক তত্ত্ব অনুসারে ঋষিগণ অন্তর্দৃষ্টি দিয়ে এগুলোকে লক্ষ্য করেছেন। আমাদের এই আপেক্ষিক দৃষ্টিকোণ থেকে যে লাল বলি, এই অর্থে লাল নাও হতে পারে। যাই হোক, ভক্তিয় দৃষ্টিকোণ থেকে আমরা সেটাকে লাল মনে করলাম, ঠিক আছে, ওকে। এবার রাধারানীর পোশাক কি, কৃষ্ণের পোশাক কি? কৃষ্ণ পোশাক পরছেন হলুদ রঙের, আর রাধারানী পোশাক পরছেন নীল রঙের বা শ্যামবর্ণের, যেটাই বলুন না কেন। তার কারণ কি? কারণ রাধারানী হচ্ছেন সম্পূর্ণ ব্রহ্ম তেজা রঙের, অর্থাৎ হলুদ বা হলুদাভ যেটাই বলুন না কেন। তার মানে কৃষ্ণ সাজতে চাইছে রাধাকে কেন্দ্রায়িত করে, রাধার সমগ্র স্বরূপত্বকে তিনি গ্রহণ করতে চাইছেন তার অঙ্গ প্রত্যঙ্গে, মননে, জীবনে, যৌবনে, সমস্ত জায়গায়। এই জন্যে তিনি গ্রহণ করছেন হলুদ বর্ণের। কিন্তু রাধারানী কি করছেন? আবার কৃষ্ণের সর্বস্ব নিতে চাইছেন। তো কৃষ্ণের গায়ের রং কি? কৃষ্ণের গায়ের রং হচ্ছে নীল বা নীলাভ বা কালো, যেটাই বলুন। সেই জন্যে রাধাকে দেখানো হয়েছে, শ্রী রাধারানীকে দেখানো হয়েছে তিনি নীল বর্ণের কাপড় পরছেন। এই যে পারস্পরিক রেসিপ্রোকাল, ইহার কিন্তু একটি ব্যাপার রয়েছে। এখানেও মিথস্ক্রিয়া ঘটছে, এখানেও মিথস্ক্রিয়া ঘটছে। যদি ময়ূর পুচ্ছের পালককে বা ময়ূরের যে পেখম তাকে যদি লক্ষ্য করেন, তাহলেও সেখানে যে লেজার আভা নির্গত হচ্ছে, ফোটন কণা নির্গত হচ্ছে, মিথস্ক্রিয়া ঘটছে। তো রাধা এবং কৃষ্ণের ভেতরে রঙের মিথস্ক্রিয়া ঘটছে। আলটিমেটলি তারা কোথায় যাচ্ছে, এই সমগ্র রং কোথায় মিশে যাবে? যদি আমরা সূর্য বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখি, শুধু 7টা রং নয়, বড় বড় মহাযোগীগণ কোটি কোটি রঙের বর্ণালীর জগতে প্রবেশ করতে পারেন, তারা দেখতে পারেন, সেখানে আলোক তরঙ্গিনীকে তারা খেলা করেন। কিন্তু মূলত পক্ষে আমরা রংধনু অনুসারে দেখতে পাই 7টি। তো আরো এই রংতত্ত্বকে ভেদ করে আমরা দেখতে পাই যে সব মিশ্রণ যেখানে একাকার হয়েছে সেটা হচ্ছে সাদা রং, অর্থাৎ সূর্যের আসল বা প্রকৃত রং হচ্ছে সাদা। তার মানে সাদা বর্ণে প্রবেশ করছে, সাদা রঙে প্রবেশ করছে। তাহলে আমাদের পোশাকটা আলটিমেটলি কি দাঁড়াবে? বৈদান্তিক দৃষ্টিকোণ থেকে আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে নির্মল অম্বর ধারণম, তখন এই নির্মল শব্দটি কিন্তু অ্যাবসলিউট হয়ে যাচ্ছে, অর্থাৎ শ্বেত বর্ণের হয়ে যাচ্ছে। সুতরাং সাদা কাপড় পরিধান করাটা সব থেকে গ্রহণযোগ্য। যেমন বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে গরমকালে যদি আপনি সাদা রঙের কাপড় পরেন তাহলে দেখা যাবে যে তাপ প্রতিফলন ঘটছে, তাতে তখন তাপ কম পরিমাণে শোষণ করছে, বেশি পরিমাণে তাপ কি করছে, প্রতিফলন ঘটাচ্ছে, অর্থাৎ ছেড়ে দিচ্ছে। এই জন্যে কিন্তু সাদা রঙের কাপড় পরতে হয় গরমকালে। আবার যারা কালো রঙের কাপড় পরিধান করছেন শীতকালে তাদের জন্য বেটার। যদি এরকম হয় যে তার খুব ঠান্ডার দোষ রয়েছে, এবার আলো তো শোষণ করছে, তার শরীর উত্তপ্ত হয়ে উঠছে, সেক্ষেত্রে কিন্তু আবার কালো রঙের কাপড়টি গ্রহণযোগ্য হয়ে উঠছে। তার মানে ঋতু বৈচিত্র্যতার প্রেক্ষাপট থেকেও কিন্তু শরীরের কাপড় নির্ধারণ করা যেতে পারে। এই জন্য শুধু সংখ্যাতত্ত্বের সংখ্যা অনুসারে একটি চার্ট বা তালিকা দিয়ে দিল আর এইটাই পারফেক্ট এবং অ্যাবসলিউট হয়ে গেল না। এবার কেন না তার একটু উৎকৃষ্ট উদাহরণ আমি দেব। যেমন আয়ুর্বেদিক সিদ্ধান্ত বলছে গাত্রমার্জনম স্নানম ওজস্করম নির্মল অম্বর ধারণম। আচ্ছা, আয়ুর্বেদ সিদ্ধান্ত উঠে এসেছে গাত্র পরিমার্জন করতে হবে, অর্থাৎ শরীরকে পরিষ্কার করতে হবে। স্নান তোমার জন্য পবিত্র স্নান, তোমার জন্য ওজস্করম, অর্থাৎ শরীরে ওজশক্তি বৃদ্ধি পায়। ওজশক্তি মানে কি? সমগ্র প্রকারের ভগবত ঐশ্বর্য শক্তি বৃদ্ধি পায়। তার মানে স্নানেরও গুরুত্ব রয়েছে। আর সঙ্গে সঙ্গে নির্মল অম্বর ধারণম, আরো অনেক কিছু রয়েছে। দণ্ড ধারণম, অর্থাৎ লাঠি ধারণ করতে হবে, ছত্র ধারণম, ছাতা ধারণ করতে হবে, অনেক কিছুই আছে। এবার আপনি শুধু একটি পরিষ্কার পরিচ্ছন্ন বা কালো সাদা নীল সংখ্যাতত্ত্ব অনুসারে একটি কাপড় পরিধান করলেন, কিন্তু আপনার গাত্র পরিমার্জনম নেই, অর্থাৎ শরীর পরিষ্কার নেই, স্নান ঠিকঠাক হচ্ছে না, এবং আপনার ভেতরের যে মল রয়েছে, তিন প্রকারের মল রয়েছে, আনবমল, কর্মমল আর হচ্ছে মায়ামল। ওই যে নির্মল আম্বরা ধারণম, বৈদান্তিক সিদ্ধান্ত জানা বহুত কঠিন আছে। কোন ব্যক্তি নির্মল কাপড় পরিধান করবেন, যে ব্যক্তির ক্ষেত্রে এই তিন মল পরিশুদ্ধ হয়েছে, সত্যিকার অর্থে তিনি মল শূন্য নির্মল কাপড় পরিধান করছেন। আর এই তিন যে মল মুক্ত ব্যক্তি বা যোগী যখন এই মননশীলতা থেকে এই শারীরিক শক্তির মাধ্যম দিয়ে যখন এই কাপড় পরিধান করেন, অর্থাৎ তিন প্রকারের মল মুক্ত কাপড় পরিধান করেন, অর্থাৎ নির্মল অম্বর ধারণ করেন, তখন তার ক্ষেত্রে এই শক্তিগুলো আসে। প্রথমে যেটা বলেছিলাম অলক্ষ্মী নাশক ইত্যাদি ইত্যাদি।
তাহলে এখানে যে Numerology দিয়ে একটা তালিকাকরণ করে এনলিস্টমেন্টে ফেলে একটি চার্ট দিয়ে, যেমন খাবারের মেনুতে একটি চার্ট দিয়ে দেওয়া হয়, সেই অনুসারে আমরা খাদ্য খাবার খাই বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট ইত্যাদি তে গিয়ে। বাস্তবিক আপনার রান্নাঘরের মেনু কিন্তু আলাদা, রান্নার স্বাদিষ্ট কিন্তু আলাদা। তার মানে ব্যক্তি বিশেষের ক্ষেত্রে, স্থানের ক্ষেত্রে, ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে, মানবীয় দৃষ্টিকোণ থেকে, মেন্টালি, ফিজিক্যালি, যা কিছু বলেন, হিস্ট্রিক্যালি, সমস্ত জায়গায় কিন্তু একটি বিচিত্রতার গল্প আসছে, বিচিত্রতার রং আসছে, যেটা ময়ূর পালককে লক্ষ্য করলে আমরা পরিষ্কার বুঝতে পারছি, সূর্যকে লক্ষ্য করলে বুঝতে পারছি। এবং বর্ণান্ধ যে শব্দটি আমি প্রয়োগ করেছিলাম তার অর্থ হচ্ছে আমরা কোন রং দেখতে পাই, পাই না। তার মানে দাঁড়াচ্ছে শুধু সংখ্যাতত্ত্বের এই একটি তালিকা দেখেই পোশাক পরবেন, একটি রাশি বা গ্রহের বা সংখ্যার উপরে ডিপেন্ড করে পোশাক পরবেন, সেটা কিন্তু সম্পূর্ণ 100% নাও হতে পারে। বিতর্ক আমার এই জায়গায়, নিরপেক্ষকরণ এই জায়গায় এবং সমালোচনাটা এই জায়গায়। এই জন্য আমি শুধু Numerology র যে সিম্পল যে বিষয়গুলো প্রচারিত হচ্ছে সেই বিষয় নিয়ে আমি মাথা ঘামাই না। এই আলটিমেট দিক পুরো লেকচারটি যদি আপনারা ভীষণ ধ্যানের মাধ্যমে, অনুধ্যানের মাধ্যমে এই পুরো লেকচারটি যদি ভালোভাবে শ্রবণ করেন, আন্তরিকভাবে যদি আত্যন্তিক দৃষ্টিকোণ থেকে যদি লক্ষ্য করেন, তাহলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে বিশদ বর্ণনা। আমি ইহার আর ব্যাপক ব্যাখ্যা করছি না এই পর্যন্ত। তার মানে পোশাক কিভাবে নির্ধারিত হবে আপনার জন্য সেটা কিন্তু খুব পরিষ্কার। এখানে মনেরও গুরুত্ব দেওয়ার প্রশ্ন, এখানে কিন্তু মনকেও গুরুত্ব দিতে হবে, তিন প্রকার শরীরেরও গুরুত্ব দিতে হবে। আর তিন প্রকার শরীরের সাপেক্ষে গ্রহ বলুন, রাশি বলুন, সংখ্যাতত্ত্ব বলুন, ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে বলুন এবং কর্মপ্রেক্ষাপট। কর্মপ্রেক্ষাপট, আপনি অবৈধ কর্ম করছেন, আপনি রাশি গ্রহ অনুসারে আপনি বিভিন্ন রঙের কাপড় পরছেন, তাতে শুভ ফল হবে। সুতরাং এখানে কর্মও ডিপেন্ড করবে, সুতরাং কর্মের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। ফলত কার্যত দাঁড়াচ্ছে অনেকগুলো দিক। শুধু Numerology র এই একটি ছোট্ট তালিকা দেখেই নির্ধারণ করা যেতে পারে না যে আমার রং, আমার শরীরের কাপড় এই রঙের হলেই বেটার। তবে প্রত্যেক বস্তুর পদার্থের একটি ধর্ম রয়েছে, আমি পূর্বেই বলেছি, সেই ধর্মানুসারে যে কাজ করে না তা নয়, কাজ অবশ্যই করবে। প্রত্যেক বস্তুর যদি ধর্ম থাকে তাহলে সেই ধর্ম অনুসারে সে ক্রিয়া করে। ইচ্ছা, ক্রিয়া, জ্ঞান, এই তিন গুণ সমাশ্রিত এই বিশ্ব জগতে। আপনি আমি এই তিন গুণেই কিন্তু গুণান্বিত বা এই তিন গুণেই সমাশ্রিত। এই তিন গুণের কিন্তু ভ্যারিয়েশন আছে বিভিন্ন ব্যক্তির ক্ষেত্রে, এই গুণকেও লক্ষ্য করতে হবে। এই সমস্ত লক্ষ্য করে তারপরে একটি পোশাক নির্ধারিত হবে। তবে বেটার আলটিমেটলি যেখানে গিয়ে সমাধান, সেটা হচ্ছে নির্মল আম্বার ধারণম। আমি সব থেকে গুরুত্ব দেব আয়ুর্বেদিক সিদ্ধান্ত, সম্পূর্ণ সায়েন্টিফিক তত্ত্ব। ইহা ঋষিদের আবিষ্কার, ইহাকে কেউ অস্বীকার করতে পারবে না। তবে সংখ্যাতত্ত্ব আলটিমেট যে বিষয়গুলো আছে আমাদের বৈদান্তিক সিদ্ধান্তে, সে সংখ্যাতত্ত্ব কিন্তু সবাই জানে না। Numerology, আসল Numerology যেটা, সেটা সবাই জানে না। কারণ সে সংখ্যা হচ্ছে যে ব্রহ্মবাচক শব্দ, সে ব্রহ্মবাচক শব্দের যে গুণাগুণ সেগুলো জানা বহুত কঠিন আছে। তো এতগুলো জিনিস লক্ষ্য করে একটি পোশাক নির্ধারিত হতে পারে।